স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হলে তবেই তো ভালোবাসা বাড়ে, তাই না? তো আজকে আমার আমার বরের মধ্যে ঝগড়া লেগে গেছে বাজারের মধ্যে। এই যে মাছ বাজারে গেছিলাম, তো এই বাজারে গিয়ে ঝগড়া লেগে গেছে। কেন, কী নিয়ে ঝগড়া হচ্ছে কি, আমি এক রকমের মাছ নিতে চাইছি, ও এক রকমের মাছ নিতে চাইছে, তো এই নিয়ে লেগে গেছে ঝগড়া। তো শেষমেশ দিন শেষে তো মানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, তার মধ্যে বউরাই তো মানে স্ত্রীরাই তো জয়ী হয়, এটা তো মানে সবাই জানে। তো আমারও ব্যতিক্রম কিছু হয়নি, আমিও জয়ী হয়েছি। তো আমি আমার পছন্দের মাছটাই নিয়ে এসেছি বাড়িতে। তো যেই মাছটা নিয়ে এসেছি সেই মাছটার নাম হচ্ছে আইলা। তো এটা একটা সামুদ্রিক মাছ, অনেক টেস্টি খেতে। তো এই আইলা মাছ আমি কি করে রান্না করি, আজকে কাঁচা রান্না করবো এই আইলা মাছটা আমি না ভেজে। তো কি করে রান্না করি তোমাদেরকে দেখাবো। তো তার আগে আমি শাক রান্নাটা দেখিয়ে নিই। তো এটা হচ্ছে ডাঁটা শাক। তো ডাঁটা শাক আমি এখানে লাগিয়েছিলাম যেখানে আমি এখন আছি। তো অনেক হয়েছে, তিন দিন হয়েছে আমাদের, মানে যেটা তুলেছিলাম ওটা তিন দিন হয়েছে। তো একদিন ডাল দিয়ে রান্না করেছিলাম, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এর আগে একদিন আলু বেগুন দিয়ে রান্না করেছিলাম, ওটা শেয়ার করেছিলাম। আর আজকে রান্না করব সিম আর আলু দিয়ে। তো এই যে শাকটাক আমি কেটে ধুয়ে সব পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার কড়াইতে একটুখানি সম্বারা দিয়ে দিলাম, রসুন, একটু সামান্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তো এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে এর মধ্যে সিম আর আলুটা যেটা ওটা দিয়ে একটু সুন্দর করে নুন হলুদ দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে আলুটাকে আর সিমটাকে একটু ভেজে নেব। তো এই শাকটা আমার বরমশাই খুব পছন্দ করে খেতে, ওর জানি না খুব ভালো লাগে এই শাকটা খেতে। ওর জন্য মানে ওর পছন্দের একটা মেনু, আমার পছন্দের একটা মেনু, আমার পছন্দের মাছ, ওর পছন্দের শাক, এই আর কি আজকের এই রাতে আমাদের এই মেনু। তো এই যে শাকটা খুব সুন্দরভাবে ধুয়ে রেখেছিলাম, তো এবার এটাকে দিয়ে দিচ্ছি কড়াইতে। সিম আলু ভাজা হয়ে গেছে, এবার সুন্দরভাবে একটুখানি ঢাকা দিয়ে দেবো। এটা মজে আসলেই রান্নাটা মোটামুটি হয়ে যাবে। তো নামানোর আগে একটু চিনি দিয়ে নামিয়ে নিলেই সব হয়ে যাবে। আর আলুগুলো একটুখানি গেলে গেলে নেবো, তাহলে কি একটুখানি মাখা মাখা হবে, ভালো হবে শাকটা। তো এই শাকটা তোমরা কে কে পছন্দ করো আমাকে জানাবে। আর মাছের কথাটা বলি, মাছটা হচ্ছে গিয়ে একটা সামুদ্রিক মাছ। তো মাছটা অনেক মানে ভালো খেতে, মানে আমি এই মাছটা খুব পছন্দ করি। মানে আমার সবথেকে সেরা মাছ হচ্ছে ইলিশ, আর তারপরে হচ্ছে এটা। তো এই মাছটা অনেক টেস্টি, কাঁটা একদমই থাকে না, শুধু মিডিলে একটা কাঁটা থাকে, আর একদম পুরোটাই মাছ। তো এই মাছটা আমি আমাদের কলকাতার সাইডে কোনো দিন দেখিও নি, এর আগে খাইও নি। আমি এখানে এসেই ফার্স্ট টাইম দেখেছি আর খেয়েছি। তো অনেক টেস্টি, ওখানে পাওয়া যায় কিনা আমি জানিও না, যদি পাওয়া যায় তোমরা একবার কিনে খেয়েও, অনেক টেস্টি মাছটা। আর আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করে একবার দেখো, এখানকার মানুষেরা না এইভাবেই রান্না করে এই মাছটা। তো আমিও এদের থেকেই শিখেছি এটা কাঁচা রান্না করা। তো কাঁচা অনেক টেস্টি হয়। তো দেখে না আমি কীভাবে কাঁচা মাছটা রান্না করি। তো প্রথমেই কড়াইতে আমি মানে ফোড়ন দিয়ে নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, একটু জিরে আর শুকনো লঙ্কা। তো ফোড়ন দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর সাথে একটু লবণও দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, গলে যায় আর কি। তো তারপরে যে একটা বেশ বড় সাইজের একটা টমেটো ছিল, ওই টমেটোটাও দিয়ে দিলাম। আর এখানে বাটা মশলা দিলাম, আদা, রসুন আর টমেটো। তো তিনটা একসাথে মিক্সড করে বাটা ছিল মশলা, তো ওটাও দিয়ে দিলাম।
দিয়ে এবার সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা যত কষানো হবে না তত টেস্ট হবে রান্নাটা। তো এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো। তো এই সব মশলাগুলো দেওয়ার পরে সুন্দর করে এবার মশলাটা কষিয়ে নেব। অল্প সামান্য একটুখানি জল দিয়ে কষাবো, তাহলে কি মশলাটা পুড়ে যাবে না, না তো মশলাটা পুড়ে যাবে, পোড়া পোড়া গন্ধ দেবে, ভালো লাগবে না। তো সুন্দরভাবে মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। এই যে কষানো আমার সুন্দর হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, মশলাটা একবার শুকিয়ে আসছে। তো এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। তো জল যতটা ঝোলের প্রয়োজন, মানে যে যতটা রাখতে পছন্দ করে, তবে এটা একটু গা মাখা মাখা মানে রসা রসা ভাব থাকবে, তখনই ভালো লাগবে খেতে। তো মাছটা আমার মানে ঝোলটা ফুটে গেছে। এরপরে যে কাঁচা মাছগুলো ওগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, ওগুলো দিয়ে দিলাম সুন্দর করে এবার। তো এবার ঝোলের ওপরে মাছগুলোকে ভালো করে একটু ডুবে ডুবে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস। একদম লো ফ্লেমে এটা মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রান্না করলে একদম মানে ডান। তো মিডিলে একবার মাছগুলোকে উল্টে দিতে হবে, তো উল্টে দিলে দুই পিঠ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আমার জলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, তো আরেকটুখানি কমিয়ে নেব, মানে একটু ফুটিয়ে ফুটিয়ে একটু জলটাকে একটু কমিয়ে নেব। তো এইভাবে তোমরা একবার রান্না করে দেখো, মানে অনেকে দেখে নাক সেট করছে যেটা কি রান্না, মাছ এরকম সাদা সাদা হয়ে আছে এরকম রান্না, কিন্তু অনেস্টলি বলছি বিশ্বাস করো অনেক টেস্টি হয় মাছটা খেতে।